চুল্লু ভাই, আগের বার হ্যাপি নিউ ইয়ারে আপনি যে বক্সগুলো দিচ্ছেন না, কারেক্ট 12টা বাজে বক্স সবগুলো অফ হয়ে গেছে গা। মানে শরীরে নাচের একটা ফিল ছিল, ডিরেক্ট 12টা বাজে ঘড়ির কাটায় পানি টানি শরীরে প্রবেশ করা লইছিলাম, নাচের একটা ঝুঁকা ছিল, আর এই বক্সটা অফ হয়ে গেছে। এবার ভাই আপনি এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, সতর্ক থাকবেন। আর এবার কিন্তু আমরা 4-5 জন অনুষ্ঠান করতে আছি, সবাই থেকে ভালো বক্স জানি আমাগো কাছে থাকে, বেশি সাউন্ডওয়ালা বক্স জানি আমগো কাছে থাকে।
তো তাইলে তো করে 3 পেয়ার সাপ আর 8 পেয়ার সাউন্ড দিয়ে দিমুনি, এলাকা পুরা কাঁপবো। এলাকার মানুষ সবাই মনে করবো ভূমিকম্প হইতাছে।
ওই বেটা বাড়ায় সার ফিল, কয়টা দিমু আমগো পাটির দিকে, কয়টা দিমু রাস্তার দিকে, আর কয়টা দিমু না আকাশের দিকে। মানছে মনে করবো বিজলি চমকাইতাছে।
হ্যাঁ সঠিক। তাহলে ভাই আম করে 25টা সারফি দিয়া দেন।
25টা তো হইব না রে, 20টা আছে, আর বাকিটি সব বুকিং হয়ে গেছে।
আচ্ছা তাহলে 20টাই দেন। আর হাওয়া মারার এই বন্দুকের মতো দেখতে এর 5টা দিয়ে দিন, তাহলে 5টা 5 জায়গায় ফিট করে দিমু, সব দিক দিয়ে খালি ধোয়া বাইরে হইব।
হাওয়ার মেশিন তো ওইটা না রে, এটা।
আচ্ছা তাহলে ওটাই দিয়ে দিন, এনাফ।
তাহলে ভাই তোকে মোট 54,000 টাকা হয়।
হ্যাঁ এবার আমগো তো 10,000 টাকা শর্ট।
আচ্ছা হ্যাঁ কনফার্ম কইরা বাকিটা আমরা বাইরে যাই ম্যানেজ করি।
ভাই তাহলে কনফার্ম করে আলান আপনি। এই যে আপনার 5,000 টাকা আমি জমা দিয়ে যেতে আছি, বুলেটের দানা মিস হয়ে যাক, জানি আমগো এটা মিস না হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে যা।
এবারে 10,000 টাকা পামু কই? 10,000 টাকা তো শর্ট। তোরা 3,000 টাকা 3,000 টাকা করে দে, বাকি 1,000 টাকা আমি ম্যানেজ করবো নি।
3000 টাকা অনেক বেশি হয়ে যায়, আমরা তিনজনে মিললে 3000 টাকা দেই, আর বাকিটি তুই ম্যানেজ কর।
তুই খাওয়ার বেলায় আসোস, দেওয়ার বেলা নাই। বক্স আনমু, বোমটা বানার লাগে কি টাকা লাগবো না? ওই টাকাটা কে দিব? কিরে শাইন তুই দিবি? আমি জানি তোর কাছে থাকলে এই হ্যাপি নিউ ইয়ারের পার্টিটা সাকসেস হইব না। এই যে বোমের দেখ স্যাম্পল লয়ে আইছি, কইছে একটা ফুটে আওয়াজ চেক করতে।
সেরকম হয়েছে, সেরকম আবার সেরকম হইব। ওই বেটা একটা ফুটাই দেখি।
হ্যাঁ চেক করা দরকার তো, ম্যাথ আছে নাকি কারো কাছে?
হ্যাঁ হ্যাঁ মেস আছে তো, এই নে।
এবারে কোন দিক মারা যায় বোমটা? হ্যাঁ
ওই বেটা উই দেখ হুজুররা, হুজুর করে দিয়া উদ্বোধন করে দেখি।
উমা,
কে এই কামটা করলো? বোমটা মারলো কেডায়?
আচ্ছা থাক থাক, জিজ্ঞেস করে দেখি ওনারা মারছেনি। ওনাদের কাছে যাই।
আরে আরেকটু হইলে উড়ে যেতাম আমরা। বোমটা মারলো কে?
হ্যাঁ
আমাদের পিছে বম মারছে কে?
আসসালামু আলাইকুম হুজুর। মনে হয় এবারে ছাদের থেকে বোম মারছে, কিন্তু উপরে থেকে বোম পড়তে পড়তে তো উপরে ফেটে যাওয়ার কথা, তাহলে ওই পারের থেকে মারছে।
নাইম ভাই, তাইলে মনে হয় ওনারা মারে নাই, বাচ্চা পোলাপান মনে হয় দুষ্টামি করছে। চলেন আমরা মসজিদের দিকে যাই।
হুজুর বোমটা ওরাই মারছে, এই যে দেখেন বোম।
এই
আচ্ছা তোমরা বোমটা এই জায়গা ফুটাইলা কেন?
এই যে আপনার
হুজুর ওরা হ্যাপি নিউ ইয়ার পালন করার লাগে বোম আনছে তো, আপনাকে পিছনে ফুটে উদ্বোধন করলো।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
তোমরা বছরের শেষ দিনটা বিজাতিদের উৎসব পালন করছো?
হুজুর, বছরের শেষ দিন, আমরা কি একটু আনন্দ করবো না?
শোনো, ইসলাম আমাদেরকে আনন্দ করতে নিষেধ করে নাই, তবে এমন আনন্দ হারাম যাতে আল্লাহর নাফরমানি হয় এবং অন্যের ক্ষতি হয় আর টাকা অপচয় হয়। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুমিনকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, যে আমাকে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়। এবার বলো, তোমরা কি আল্লাহকে কষ্ট দিয়ে কোনো উৎসব পালন করবা?
না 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 ভাই, তা এইগুলো আমরা তাহলে আর করবো না। বাদ, হ্যাঁ বাদ, একবারে বাদ।
হ্যাঁ, এটি সব বাদ।
আচ্ছা ভাই, আপনারা এগুলা বাদ দিয়া এইখানে যত টাকা খরচ করবেন ওই টাকাগুলো আপনারা গরিব কোনো অসহায় মানুষের পিছে খরচ করুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।